বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবার কথা, সেটা আসলে কতটুকু যৌক্তিকভাবে ন্যায্যভাবে প্রত্যাশা করা যায় যে সুষ্ঠু হবে, তার একটা নমুনা হচ্ছে আজকে বরিশালের বাবুগঞ্জের মীরগঞ্জ এলাকাতে আমার উপরে বিএনপির কিছু ক্রিমিনাল গুণ এবং গুন্ডাদের যে ন্যাক্কারজনক হামলার চেষ্টা করা হয়েছে এবং আমার সহকর্মী অনেককে অ্যাসল্ট করা হয়েছে, সেটার মানদণ্ড দিয়ে বিবেচনা করা যাবে আর কি। এবং সেটা অনেকগুলো প্রেক্ষিত আছে। আজকে সেতু উদ্বোধনের পরে ওখানে সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে আমি বলছিলাম যে এই সেতুর কাজটা তো চলমান, অনেকেই এখানে অবদান রেখেছেন, আমার অংশটুকু আমি এই বছরে মার্চ এপ্রিল থেকে আমি কি কি করেছি এই সেতুটা যেন কাজ শুরু হয়, দ্রুত হয়, সেটা নিয়ে আমি কথা বলেছি। আর দ্বিতীয়ত হচ্ছে ইতিমধ্যে যেহেতু একটা চাইনিজ কোম্পানি টেন্ডার পেয়ে গেছে, এবং এটা আমি আগে থেকেই জানি, আরো কয়েক সপ্তাহ আগে থেকে কোন কোম্পানি এটা পেয়েছে, তাদের সাথে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে তাদের সাথে যোগাযোগ এবং পার্সেন্টেজ দেওয়া, কে কোনটা সরবরাহ করবে, এইসব ব্যাপারে আমাকে প্রশাসনের বিভিন্ন মহলের লোকজন যেমন বলেছে সেতু সংশ্লিষ্ট, ঠিক একইভাবে এই চাইনিজ কোম্পানির যারা বাংলাদেশি কর্মকর্তারা আছেন তাদেরও দু একজন আমাকে একই কথা বলেছে। তো সেই কথাটা আমি সাংবাদিকদেরকে বলেছি এবং কোইন্সিডেন্স ওয়াইজ যে দুইজন উপদেষ্টা একই কথা বলেছে যে সেতুর কাজ শুরু করতে গেলে স্থানীয়দের সহযোগিতা লাগে, চাঁদাবাজি, দুর্নীতি এবং টেন্ডার সংক্রান্ত বেশ কিছু বিষয় তারা দৃষ্টি আকর্ষণ করেছে। একই বিষয় আমি করেছি। করবার সাথে সাথেই দেখলাম যে আমি যখন বের হয়ে চলে যাচ্ছি, আমার গাড়ির দিকে চলে যাব আর কি, সেই সময়টাতে বিএনপির যে একাংশের কথা বললাম যে কিছু ক্রিমিনাল গুণ যারা ছিল তারা আমাকে পথ আটকে দিল এবং গায়ে হাত তোলার চেষ্টা করেছে। তো কিল ঘুষি যেটা মারবার চেষ্টা করেছে সেটা ভাগ্যিস আমার সহকর্মীরা যারা চারপাশে ছিল তাদের গায়ে লেগেছে এবং তারা তাদেরকে নিবৃত করবার জন্য চেষ্টা করেছে। তো এরপরে আমি, আমার কিন্তু ওখানে কয়েকশো মানুষ ছিল, গুন্ডা পান্ডা ছিল কিন্তু তিরিশ চল্লিশ জন সর্বোচ্চ। আমার ওখানে চার থেকে পাঁচশো লোক ছিল যারা আমার ভক্ত, অনুরক্ত, আমার দলের নেতা কর্মী বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন তারা। সেই জায়গাতে আমরা সবাই খুবই সবর করেছি, আমরা ওখানে কনফ্রন্টেশনে যাই নাই এবং এই চার পাঁচটা যে বেয়াদব ছিল এই বেয়াদবদেরকে ইগনোর করে আমরা বের হয়ে চলে গেছি এবং তারা তার পরবর্তীতে একটা মিছিলও করেছে ওখানে এবং বিশ্রী যত স্লোগান আছে সেগুলো নিয়ে, এবং তাদের দাবি হচ্ছে আমি তাদেরকে চাঁদাবাজ বলেছি, অথচ আমি কিন্তু কোনো দলের নাম যেমন নেই নেই কোনো ব্যক্তির কথাও বলি নাই। কারণ যেভাবে আমার কাছে তথ্যটা আসছে আমি সেই তথ্যটা সেটা শেয়ার করেছি যেন এলাকাবাসী কোনো রাজনৈতিক দলের চাঁদাবাজ যে অংশটা আছে, এই চাঁদাবাজদের কারণে এলাকায় যেন কোনো উন্নয়ন কাজ ব্যাহত না হয়, কোনো বিদেশি কোম্পানি, ঠিকাদারি কোম্পানি যারা এখানে কাজ করবে তারা যেন পিছে মানে পিছপা না করে। এবং এরকম বহু ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে চাঁদাবাজির কারণে কাজ কিভাবে পিছিয়ে যায়। পদ্মা সেতুর কথা আপনাদের মনে থাকার কথা, যে জয়, তারপরে নিক্সন চৌধুরী, আবুল হোসেন চৌধুরী, আওয়ামী লীগের এই যে পুরো ক্রিমিনাল গ্যাং কিভাবে এই পদ্মা সেতুর কাজটাকে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট এবং যে তাদের এইড দেবার কথা সেই কাজটাকে পিছিয়ে দিয়েছে। একই ঘটনা বিভিন্ন জায়গাতে ঘটছে। এরপরে হচ্ছে এই যেহেতু এটা প্রায় দেড় হাজার কোটি টাকার একটা প্রকল্প, এখানে ধরেন আপনার অনেক লোকের কোটিপতি হওয়ার আগামী তিন বছর ধরে ব্যাপক ব্যবসা বাণিজ্য করবার সুযোগ আছে। কারা ইট সাপ্লাই দিবে, কারা রড দিবে, কারা পাথর দিবে, কারা বালু দিবে, সিমেন্ট দিবে, মাটি দিবে, এই পুরো কারা কর্মচারী দিবে, এই যে শত শত মানুষ এখানে শ্রমিক হিসাবে, রাজমিস্ত্রি হিসাবে কাজ করবে, এই লোক সাপ্লাই কারা দিবে, এই বিশাল আয়োজন আছে ব্যবসা বাণিজ্য লুটপাটের। তো সেটা নিয়ে আমি আগেই অ্যাডভান্স ওয়ার্ন করেছি, কারণ এটা একটা মানে বড় ইস্যু, কাজটার ভালোভাবে যেন আগায় সেই জায়গাটাতে এনশিওর করার জায়গাতে। তো সেই ক্ষেত্রে দেখেন যে কি ঘটনাটা ঘটেছে। এবং দুঃখজনক হলেও সত্য যে কিছু আওয়ামী ল্যাসপেন্সার সাংবাদিক আছে, কিছু দালাল টাইপের সাংবাদিক আছে, তারা এখানে ঘটনাটাকে ইয়ে করে যে এখানে এলাকাবাসী, স্থানীয় জনসাধারণ তা নাকি তারা আমাকে ধাওয়া দিচ্ছে, হেনস্থা করছে, এই কথাগুলো বলেছে। অথচ আপনারা যদি টোটাল ভিডিও ফুটেজটা দেখেন, আপনারা দেখবেন যে স্থানীয় জনগণ বলতে যা বোঝায়, শত শত মানুষ তারা আমাকে সমর্থন জানাতেই ওই এলাকাতে এসছে। তো এখানে অল্প কয়টা ওই ক্রিমিনাল গুণ পনেরো বিশ তিরিশটাকে দেখলাম যারা পরবর্তীতে মিছিল মিটিং করেছে, এবং আমার এলাকারও আছে, এবং সবাইকে আইডেন্টিফাই করেছি, সবার নাম, ঠিকানা, দলের কোন দল করে এবং কোন দলের কোন অঙ্গ সংগঠন, সেখানে তাদের পদবি কি, এলাকা কি, সব বিস্তারিত তথ্য ইতিমধ্যে আমরা যেখানে যেখানে দেবার দরকার সব জায়গায় আমরা পাঠিয়েছি, ইনক্লুডিং তাদের দলের হাইকমান্ডে আর কি, যে তারা যদি সত্যিকারের সংস্কারের রাজনীতি চায়, বিএনপি যেটা দাবি করেছে, বেগম জিয়া যে সংস্কারের রূপরেখা দিয়েছে কয়েক বছর আগে, তারেক রহমান যে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে, সেটা যদি তারা সত্যিকারভাবে চায়, তাহলে আমরা দেখতে চাই যে খারাপ লোকগুলো মুক্ত একটা দল তৈরি করবে, যেটা অনেক বছরের প্রত্যাশা যেমন আছে, গত ষোলো মাসেও কিন্তু এই প্রত্যাশাটা বারবার ফিরে এসছে যে বিএনপি তৃণমূলে মোটা দাগে অধিকাংশ মানুষ হচ্ছে বিএনপির ভালো মানুষ। আমার এলাকাতেও তাই, অধিকাংশ বিএনপির নেতাকর্মীরা যারা এখানে কাজ করছেন তারা দিব্যি জিয়া পরিবারের রাজনীতি করেন, এবং বিএনপির আদর্শে রাজনীতি করেন, কিন্তু একটা ক্রিমিনাল গুণও আবার এর ভিতরে আছে, ফাইভ টেন পার্সেন্ট। এরা হাইব্রিড, এদের কেউ কেউ আওয়ামী লীগ করছে, কেউ কেউ একসময় বাপ ছাত্রলীগ করা, বাপ আওয়ামী লীগ করা, সুবিধাভোগী দোসরিপনা করেছে, এখন আবার দল পাল্টাইছে, ভোল পাল্টাইছে, কারণ ব্যবসা বাণিজ্য দরকার, সবকিছু মিলায় মাদক ব্যবসায়ী, খুনের মামলার আসামি, তারপরে হেন কোনো অন্যায় কাজ নাই, চাঁদাবাজি, সিন্ডিকেট সব তারা এখানে করে। তো এগুলোর ব্যাপারে অনেকগুলো মামলাও আছে, জেনুইন মামলা আছে।